আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা মূল আলোচনার বিষয়বস্তু আমি শুরু করতে চলেছি। আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি এখানে কী নিয়ে তোমাদেরকে বিষয়বস্তু। আজকে আমার বিষয়বস্তু Economics, বিষয়বস্তু হচ্ছে Economics two X formula, Economics two X formula system কী হবে। আচ্ছা, ইউনিট ওয়ান তোমাদের পাঁচটা ইউনিট আছে। ইউনিট ওয়ান থেকে তোমাদের থাকবে চার মার্কের একটি কোশ্চেন, যেখানে কোশ্চেনে থাকবে দুটি করতে হবে যে কোনো একটি। ছ মার্কের ক্ষেত্রে থাকবে যে কোনো দুটি থাকবে, যে কোনো একটি করতে হবে। টোটাল ছ চার দশ। ইউনিট টুতে থেকে থাকবে দু মার্কের কোশ্চেন তিনটি থাকবে, ছয়টি করতে হবে তিনটি। ইউনিট টু থেকে চার মার্কের কোশ্চেন থাকবে একটি, করতে হবে একটি, থাকবে দুটি, অর্থাৎ এটি নাম টু এক্স। ইউনিট থ্রি থেকে থাকবে দু মার্কের চারটি করতে হবে যে কোনো দুটি, এখানে এই দুটো একদমই বাদ। নেক্সট ইউনিট ফোর থেকে থাকবে কেবলমাত্র থাকবে চারটি, করতে হবে তোমাদের দুটি, চার মার্কের কোশ্চেন দুটো থাকবে। ইউনিট ফাইভ থেকে থাকবে দু মার্কের দুটি, করতে হবে একটি। ইউনিট ফাইভ থেকে দুটি থাকবে, সিক্স মার্কের কোশ্চেন করতে হবে একটি। টোটাল হয়ে গেলো তোমাদের চল্লিশ মার্কের Economics কভার। এটা হচ্ছে তোমাদের all round two X two X formula cover. আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, তবু তোমরা দেখে নেবে। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলাই থাকলো, তোমরা কমেন্টে জানিও। আজকে এই ভিডিও এখানে পর্যন্তই রাখছি। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সাবধানে থাকবে। পড়াশোনাটা জোর কদমে এগোবে। ওকে, আর কিছু বলার নেই। আজকের ভিডিও এখানে পর্যন্তই, ধন্যবাদ।